এএফসির এশিয়া কাপ বাছাইয়ে হংকংয়ের বিপক্ষে দুই ম্যাচ সামনে রেখে জাতীয় football দলের প্রধান কোচ কাবরেরা আঠাইশ জনকে ক্যাম্পে ডেকেছেন। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর অনুশীলন শুরু হবে। এই দুই ম্যাচ খেলতে আসছেন হামজা চৌধুরী ও শামিত সোম। থাকছে ইটালি প্রবাসী ফাহমিদুল ইসলামও। হামজা আসবেন ছয় অক্টোবর, পরের দিন শামিত সোম। আগামী নয় অক্টোবর ঢাকায় হংকংয়ের বিপক্ষে প্রথম ম্যাচ, ফিরতি ম্যাচ হংকংয়ে চোদ্দ অক্টোবর। বাছাই পর্বে Bangladesh এ পর্যন্ত দুই ম্যাচ খেলেছেন। শিলংয়ে ভারতের বিপক্ষে গোলশূন্য ড্রোর পর ঢাকায় দুই এক গোলে হেরেছে সিঙ্গাপুরের বিপক্ষে। ক্যাম্পে ডাক পাওয়া আঠাশ ফুটবলারের মধ্যে আছেন গোলকিপার মিতুল মারমা, মোহাম্মদ সুজন হোসেন ও মেহেদী হাসান শ্রাবণ। রক্ষণভাগে আছেন তপু বর্মন, সাদউদ্দিন, তারেক গাজী, মেহেদী হাসান, রহমত মিয়া, মোহাম্মদ শাকিল আহাদ, তাজউদ্দিন, জায়ান আহমেদ, আব্দুল ওমর সজীব। মধ্যমাঠে আছেন মোহাম্মদ হৃদয়, সৈয়দ শাহ কাজিম, জামাল ভুঁইয়া, সোহেল রানা, মোহাম্মদ সোহেল রানা, হামজা চৌধুরী ও শামিত সোম। আক্রমণ ভাগে আছেন শেখ মোরসালিন, ফাহমিদুল ইসলাম, মোহাম্মদ ইব্রাহিম, আল আমিন, মোহাম্মদ শাহরিয়ার ইমন, ফয়সাল আহমেদ ফাহিম, রাকিব হোসেন, আরমান ফয়সাল ও সুজন রেজা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।